শুভ বিকাল প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি জলধা ব্রিজ। দেখুন জলধা ব্রিজ, পড়ন্ত বিকেল, সন্ধ্যার শুভারম্ভে। রাস্তা প্রায় অনেকটাই ফাঁকা, শুনশান। এটা আপনারা জানেন যে দীঘা টু যে সৌলা মেরিন ড্রাইভের রাস্তা, সেই রাস্তা ধরেই কিন্তু এই পথ দিয়ে যেতে হয়। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন সবার প্রথমে লাইভটা শেয়ার করে দিবেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। আপনারা দেখছেন এই মুহূর্তে Digha Ramnagar ফেসবুক পেজ, আমি সঙ্গে রয়েছি রঞ্জিত। আর এই মুহূর্তে সন্ধেবেলায় যদিও খুব একটা পরিষ্কার আসবে না, কতটা কি পরিষ্কার আসছে আমি বুঝতে পারছি না, ইন্টারনেট কানেকশন যদি স্লো থাকে মাফ করবেন। এই মুহূর্তে জলধা ব্রিজের নিচে এখানে কিন্তু শুটকি মাছের চাষ হয়, অসংখ্য শুটকি মাছ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। লাইভে তো কেউ নেই, তবুও দেখে নিন একজন এসছেন, আসবে একের পর এক, প্রত্যেকে লাইভে জয়েন করুন। এখানে কিন্তু বিশাল জায়গা জুড়ে শুটকি মাছের চাষ হয়। আর এই যে মৎস্যজীবীরা দেখতে পাচ্ছেন নৌকা করে, ওনারা কিন্তু মাছ ধরতে যান এই নদী পাড়ে। নদী পাড় থেকে অঢেল অঢেল বস্তা বস্তা ডেকচি ডেকচি মাছ ধরে নিয়ে আসেন। তারপরে মাছ ধরে নিয়ে এসে শুটকি হয়, তাছাড়া অনেক দেশে বিদেশে রপ্তানি হয়। দারুণ চিত্র, ওপাশটাও দেখাই, ওপাশেও ওপাশে ঘুরে যেতে হবে। আর এটা যেহেতু ওভারব্রিজ তো এত স্পিডে গাড়ি চলে, ফাঁকা রাস্তা, মেরিন ড্রাইভের রাস্তা। আপনারা লাইফের সঙ্গে জুড়ে থাকুন, ওপাশটাই আমরা আপনাদের দেখাচ্ছি কি চিত্র। এই বাবা উঠতে উঠতে হবো ইয়া পুরো, ইয়ে বাবা, একটা হাতে ক্যামেরা আছে যেহেতু, না হলে উঠতে কোনো অসুবিধা হয় না। এই দেখুন দর্শক বন্ধু, একটা নৌকা বেরিয়ে যাচ্ছে, অসংখ্য নৌকা। এ দারুণ মুহূর্ত, দারুণ মুহূর্ত। এই মুহূর্তটাকে মিস করা মানে আপনারা সত্যিকারে সন্ধেবেলায় এইরকম অপরূপ সৌন্দর্য, আপনারা যারা দীঘা আসেন, আমি গতকালকেও তাজপুরে এসেছিলাম, যদিও লাইভ করতে পারিনি, তবে তাজপুরের একটা ভিডিও ছেড়েছি, দেখবেন আপনারা দীঘা শঙ্করপুর ইউটিউব চ্যানেলে। তো ওখানটার ভিউটাও এখন যেহেতু সন্ধেবেলায় সকাল সকাল জোয়ার থাকে এবং সন্ধেবেলায় জোয়ার থাকে, তাই জল অনেকটাই বেড়ে গেছে। এই দেখুন মৎস্যজীবীরা মাছ ধরে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তাই আপনারা যারা দীঘা বেড়াতে আসেন, দীঘা তো আপামর বাঙালি হাজার হাজার, তাছাড়া মানে আমাদের পশ্চিমবাংলার বাইরে থেকেও অনেক পর্যটক বন্ধুরা আসেন। তাই আপনারা সাইট সিন হিসেবে যখন তাজপুর আসবেন, এই জায়গাগুলো একটু ঘুরে দেখবেন, দারুণ ফাঁকা ফাঁকা ওয়েদার। আপনারা যারা জনবহুল জায়গাতে বাস করেন, মানে জনবসতি যেখানে বেশি, তাদের তাদের তো বিশেষ করে একটু ফাঁকা ফাঁকা জায়গা খুবই ভালো লাগবে। আর বিশেষ করে সন্ধেবেলাটা, বিকালবেলা এলে তো ভালো লাগবে না, কেননা চড়া রোদ থাকে। সন্ধেবেলাটা দারুণ একটা ফুরফুরে হালকা বাতাস, দেখবেন জেলেরা মাছ ধরছে, মৎস্যজীবীরা মাছ ধরতে যাচ্ছে এই নদী পাড়ে। তারপরে সামনেই রয়েছে সেপাশে সমুদ্র, এই সমুদ্র থেকে ভেঙে এটা নদী হয়েছে। এই নদীটার নাম কি? জলধা নদী। এটা এই নদীটার নামটা যদিও সঠিক জানা নেই, বন্ধুর কাছ থেকে জানলাম জলধা নদী, পরে আপনাদের লাইভে জানিয়ে দিব, ভিডিওতে জানিয়ে দিব। সো এই ধরনের ভিডিও যারা এক্সক্লুসিভ পেতে চাইছেন, এইবার থেকে কিন্তু প্রত্যহ সন্ধ্যা আমরা শুধু দীঘা থেকে লাইভ দেখাবো না, কখনো তালসারি, কখনো উদয়পুর, কখনো বা বিচিত্রপুর, কখনো বা আপনার শঙ্করপুর তো রয়েছেই, শঙ্করপুর তো প্রায় যাই কিন্তু লাইভটা করি না। তাছাড়া জলধা, মন্দারমণি বা অন্যান্য যেসব সমুদ্র স্পটগুলো রয়েছে, সমুদ্র ছাড়াও ভাবছি আলাদা জায়গা থেকেও কিছু লাইভ করে দেখাবো। তো যাই হোক, অনেকক্ষণ লাইভটা হয়ে যাচ্ছে। এই ছিল আজকের লাইভ চিত্র বন্ধুরা।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমার Digha Ramnagar Digha Ramnagar Facebook page প্রথমটা একটু সমস্যার কারণে এটাকে রানিংয়ে রাখতে হচ্ছে, তাই আপনারা যারা এখনও এই পেজটাকে ফলো করেনি, এই পেজে আমি প্রায় অ্যাক্টিভ থাকি এবং আগামী দিনে চেষ্টা করবো অ্যাক্টিভ থাকার জন্য। অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন এবং আশা করবো আপনারা যদি অ্যাক্টিভিটি দেখান তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর রিলস এবং সুন্দর সুন্দর লাইভ আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে জানাই শুভ সন্ধ্যা। সামনেই রয়েছে কালী পূজা, দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেকে দীপাবলি ভালো করে খাটান, আতশবাজি সাবধানে ফাটাবেন, বেশি দূষণ ছড়াবেন না। দূষণমুক্ত পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।